হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Farkaatmedicinesolution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব radiant pharmaceutical limited কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম নিউকস বি। এটি একটি ভিটামিন ট্যাবলেট। এতে ভিটামিন B1, vitamin B6 এবং ভিটামিন B12 রয়েছে। প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেটে রয়েছে vitamin B1 thiamine mononitrate 100 milligram, vitamin B6 pyridoxine hydrochloride 200 milligram এবং ভিটামিন B12 cyanocobalamin 200 microgram. Neucos B একটি যৌগিক ভিটামিন। এই ভিটামিনে তিনটি উপাদান রয়েছে। এই ভিটামিনগুলো স্নায়ুতন্ত্রের বিপাকীয় প্রক্রিয়ায় কোএনজাইম হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং স্নায়ুর পুনর্জন্ম ও মাইলিন শিথিল পুনর্গঠনে সহায়তা করে থাকে। Neucos B tablet vitamin B1, vitamin B6 এবং ভিটামিন B12-এর ঘাটতি পূরণে ব্যবহৃত হয়ে থাকে, যেমন ডায়াবেটিক নিউরোপ্যাথি, অ্যালকোহলিক বা টক্সিক নিউরোপ্যাথি, নিউরাইটিস ও neuralgia, lumbago, sciatica, myalgia, intercostal neuralgia, trigeminal neuralgia ইত্যাদি। ফেসিয়াল প্যারেসিসের সহায়ক চিকিৎসা দিয়ে থাকে। ভিটামিন B1 শর্করা, ফ্যাটি অ্যাসিড এবং অ্যামাইনো অ্যাসিডকে শক্তিতে রূপান্তর করে, স্নায়ুর স্বাস্থ্য ও মন ভালো রাখে এবং হৃৎপিণ্ড শক্তিশালী করে। ভিটামিন B6 লোহিত রক্তকণিকা প্রোটিন যেমন সেরোটোনিন তৈরি করে এবং জমাকৃত শক্তি মুক্ত করে হৃদরোগ, স্ট্রোক, অবসাদ এবং অনিদ্রা দূর করতে সাহায্য করে থাকে। ভিটামিন B12 কোষে প্রতিলিপি ও লোহিত রক্তকণিকা তৈরির জন্য দরকার, যা রক্তশূন্যতা, অবসাদ, স্নায়ুর ব্যথা, অবসারতা, রক্ত জমাট বাঁধা সমস্যা এবং হৃদরোগজনিত ঝুঁকি কমায়। ওষুধের মূল উপাদানগুলো মুখে খাওয়ার পর ভালোভাবে শোষিত হয়। এটি বেশিরভাগ টিস্যুতে পরিবাহিত হয় এবং বুকের দুধে পাওয়া যায়। কোষের ভিতরে থায়ামিন ডাইফসফেট হিসেবে থাকে, যা দেহের ভিতরে লক্ষণীয় মাত্রায় সঞ্চিত থাকে না এবং অতিরিক্ত পরিমাণ থায়ামিন মূত্রের মাধ্যমে অপরিবর্তিত অবস্থায় অথবা মেটাবোলাইট হিসেবে বের হয়ে যায়। neucos B tablet খেলে কি কি উপকার পাওয়া যায়? neucos B tablet খেলে শরীরে ভিটামিন B1, vitamin B6 এবং ভিটামিন B12-এর ঘাটতি পূরণ করে থাকে। স্নায়ুর কার্যকারিতা উন্নত করে, স্নায়ুর ব্যথা ও প্রদাহ কমায়, রক্তস্বল্পতা প্রতিরোধে সহায়তা করে থাকে, শরীরের শক্তি উৎপাদন করে থাকে, স্নায়ুর স্বাস্থ্য ও মন ভালো রাখে, হৃৎপিণ্ড শক্তিশালী করে, প্রোটন নিয়ন্ত্রণ করে, জমাকৃত শক্তি মুক্ত করে, হৃদরোগ, স্ট্রোক, অবসাদ এবং অনিদ্রা দূর করে, অসারতা দূর করে, রক্ত জমাট বাঁধা সমস্যা এবং হৃদজনিত ঝুঁকি কমায়।
neucos B tablet গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? ট্যাবলেট আকারে নিউকস বি গর্ভাবস্থায় গ্রহণ করা যেতে পারে, তবে ইনজেকশন ফর্মে বেনজিল অ্যালকোহল থাকার কারণে গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ইনজেকশন ফর্মটি সুপারিশ করা হয় না। নিউকস বি ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত নিউকস বি tablet ভালোভাবে সহ্য করা হয়, তবে কিছু ক্ষেত্রে অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। নিউকস বি ট্যাবলেটের সেবনবিধি। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত 1 থেকে 3টি ট্যাবলেট প্রতিদিন বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা হয়। শিশুদের ক্ষেত্রে এই ওষুধের ব্যবহার সম্পর্কে নির্দিষ্ট কোনো তথ্য দেওয়া হয়নি। নিউকস বি ট্যাবলেটের কিছু সতর্কতা ও পরামর্শ। Neucos B subacute spinal cord degeneration রোগীদের ক্ষেত্রে দেওয়া উচিত নয়। এছাড়া অপটিক নিউরোপ্যাথি রোগীদের জন্য নিউকস বি tablet উপযুক্ত নয়। স্পাইনাল কর্ডের ক্ষয় আছে এমন রোগীর ক্ষেত্রে সায়ানোকোবালামিন ব্যবহার করা উচিত নয়।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।